রাসূলকে অপমান করার জন্য কাফেররা আসছে, দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে, কাল রাত্রে জন্মগ্রহণ করেছে। এটাকে নিয়ে রাসূলের কাছে আসলো, রাসূলকে অপমান করবে, একটাই টার্গেট টার্গেট। রাসূলের সামনে এসে বললেন, বললেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার দিকে তাকাও তাকাও। মহল্লার মানুষ তো সব মুরব্বি মুরব্বি, তাজা তাজা পাকা পাকা মাল সব এসেছে। কাফেররা বলছে এই দুইটা বাচ্চা এই দুইজন মহিলার পেট থেকে গত রাত্রে একই ঘরের ভিতরে একই টাইমে ডেলিভারি হয়েছে, জন্মগ্রহণ করেছে, অন্ধকারের ভিতরে হয়েছে। প্রত্যেকে পুত্র সন্তানের দাবি করছে, একটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। এও বলছে আমার পুত্র, ও বলছে আমার পুত্র। কন্যাটাকে কেউ নিতে চাচ্ছে না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি এটাকে আলাদা করে দাও। রাসূল বললেন তোমাদের নেতা আবু জেহেলের কাছে যে আলাদা করে দাও করে দাও। বলছে ওর মাথার ভিতরে শুধু গোবর ছাড়া আর কিছু নাই, তাহলে ওর মানো কে? বলে ওই বাপ দাদা মেনে গেছে, তাই আমরাও করে যাচ্ছি, ওরা যা বলে আমরা তাই করি, ঠিক না? নেতার ছেলে নেতা হচ্ছে, বাইরে যে পড়ে এসে ডিগ্রি হয়ে আবার নেতা হচ্ছে, আর আমরা চামচাগিরি করে যাচ্ছি, ইয়াবা খেয়ে যাচ্ছি, মাল মেরেই যাচ্ছি, আমরা শুধু মারতেই আসি আর ওরা শুধু মারতে আসে ওইদিকে, ঠিক না? আমার মুসলমান ভাইরা, হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বললেন আমি তো খুব ব্যস্ততার ভিতরে আছি, আমার আলী কোথায়? আলীকে ডাক দাও। আলী চলে আসলেন। হযরতে আলী যখন চলে এসেছে, আল্লাহর নবী বলেন, আলী, এই ঘটনাটা একটু তাড়াতাড়ি করে সমাধান করে দিয়ে দাও। হযরতে আলী বললেন, এইদিকে আসো, ফাঁকা জায়গায় আসো। ওই মহিলা আর সন্তান আর কাফেরদেরকে নিয়ে আলাদা জায়গায় চলে আসলেন। এবার বললেন, ঘটনা খুলে বলো। বলে এই দুইজন মহিলা গতকাল রাতের বেলা ঘরের ভিতরে, একই ঘরের ভিতরে দুইটা বাচ্চা প্রসব করেছে, একজনের ছেলে হয়েছে আর একজনের মেয়ে হয়েছে, কিন্তু দুইজন ছেলেটা আর দাবি করতেছে এখন আলাদা করে দিতে হবে, কার ছেলে আর কার মেয়ে। হযরতে আলী বলেন, এখনই যে দুইটা ছোট্ট পাত্র নিয়ে আসো। বলে পাত্র কি হবে? বলে কি হবে প্রশ্ন করলে হবে না, যা যা আনতে বলবো তাই তাই আনতে হবে, না হলে এটা আলাদা করা যাবে না, সঠিকভাবে আলাদা করা যাবে না। দুইটা পাত্র নিয়ে আসলো। হযরতে আলী বললেন, তোমার নাম কি আর তোমার নাম কি? মনে করেন একজনের নাম জরিনা আর একজনের নাম সকিনা। দুইজনের নাম শোনার পরে হযরতে আলী ছিলেন কাতেব ওহী, আলী লিখতে পারতেন, ঠিক কিনা? হযরতে আলী দুইটা পাত্রের গায়ে এক একজনের নাম লিখলেন একটা পাত্র, আর একজনের নাম লিখলেন আর একটা পাত্র। দুইজনের হাতের ভিতরে দুইটা পাত্র দিয়ে বললেন, যেহেতু তোমাদের গর্ভ থেকে বাচ্চা হয়েছে, এই পৃথিবীতে বাচ্চা এসেছে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের স্তনের ভিতরে এই বাচ্চাকে খাওয়ানোর জন্য দুধ দান করেছেন। দুইজন চলে যাও আড়াল জায়গায়, আড়ালে চলে যাও। আড়ালে যাওয়ার পরে দুই দিকে চলে যাও, তোমাদের ডান স্তনের থেকে দুধ বের করে এই পাত্রটা কানায় কানায় ভর্তি করে তারপরে আমার কাছে নিয়ে আসো। দুইজন মহিলা চলে গেলেন। হযরতে আলী বলেন।
এবার একটা দাড়ি পাল্টা আনতে হবে। কাফেররা বলতেছে না আলী দুইটা দুইজন রে তো ভাগ করে দিলে হয়, এত জ্বালাতন করতেছো কেন? পাত্র আনো, দাড়ি পাল্টা আনো, এত কথা বলতেছো কেন? আলী বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার জমিনে যারা অন্যায় ভাবে বিচার ব্যবস্থা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দিবে, ঠিক কিনা? আর যারা ন্যায় বিচার করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ভিতরে প্রথম নাম্বার জায়গা দান করে দেবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা ডাক দিয়ে বললেন, বললেন দুই পাত্র দুধ নিয়ে আসো। নিয়ে আসা হলো। বলে দাড়ি পাল্টা নিয়ে আসো। দাড়ি পাল্টা নিয়ে আসা হলো। দুই পাশে দাড়ি পাল্টার দুই পাশে দুইটা পাত্র চাপিয়ে দিয়েছে, দুইটা পাত্র চাপিয়ে দিয়েছে। দেখা গেল জরিনার পাত্রটার ভারী হয়ে গিয়েছে, সকিনার পাত্রটা হালকা হয়ে গিয়েছে। হযরতে আলী বললেন, জরিনার কাছে পুত্র সন্তানটা দাও দাও, আর সকিনার কাছে কন্যা সন্তান দাও। কাফেররা বলছে, আলী দেহের থেকে ঘাম ছুটাই দিয়েছো, পাত্র আনো, দাড়ি পাল্লা আনো, আর এখন শুধুমাত্র জরিনার সকিনা ভাগ করবা, অত সহজ হবে না। বলতে হবে কিভাবে তুমি এই দাড়ি পাল্লা দিয়ে দুধ মেপে জরিনাকে পুত্র দিলে আর সকিনাকে কন্যা দিলে, এটা আমাদের বোঝাইতে হবে। সাড়ে চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর পরে এসে মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মহিলাকে পুত্র সন্তান দান করে আর যদি কোনো মহিলাকে কন্যা সন্তান দান করে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে পুত্র সন্তান দান করেছে তার দুধের ভিতরে এত পরিমাণ ক্যালোরি দান করে দিয়ে দেয়, যে কন্যা সন্তান দান করেছে ওই মহিলার দুধের ভিতরে যত ক্যালোরি আছে তার থেকে ডবল ক্যালোরি আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান ডেলিভারি করা মায়ের দুধের ভিতরে দান করে দেয়। আমার মুসলমান এইভাবে যখন চিলচুরে হযরত আলী বোঝাই দিয়ে দিলেন, যার দুধের ভিতরে ঘনত্ব বেশি তার দুধের ওজনটা বেশি। এক লিটার পানি আর ওই এক লিটারই বোতলের ভিতরে যদি আপনি অতরা মধু ঢেলে দিয়ে দেন পুরোপুরি এক বোতল, তাহলে ওই মধুর ঘনত্ব বেশি হওয়ার কারণে পানির থেকে মধুটা ওজন বেশি হবে, ঠিক কিনা? এই জন্য দুইটা বাটিতে এক এক বাটি দুধ, কিন্তু জরিনারটার ওজন বেশি, সকিনারটাও তো একই রকম, কিন্তু তারটা ওজন কম। কারণ হলো তার ভিতরে ঘনত্ব কম এবং তার ভিতরে ঘনত্ব বেশি। এই জন্য পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে, আল্লাহর রাসূল মহিলাদেরকে স্বর্ণের টুকরা বলেছেন, কারণ এরা সবচেয়ে নরম হৃদয়ের, এই জন্য তাদেরকে সুন্দর করে কাপড় দিয়ে পরিপাটি করে বাড়ির ভিতরে রাখতে হয়, ঠিক কিনা?